গে গরু দিয়ে কোরবান করন জায়েজ আছে না? নমাতের নাই। গে গরু বাজে হলে গুস্ত মজা, ঠিক না? গে গরু দিয়ে কোরবান করিবেন, কোনো অসুবিধা নেই। তবে গে গরু গে গরু তুন দুধটা হ্যাঁ হব সারগো, গে গরু তো সারগো দুধটা হ্যাঁ, সলতুন হব দুধ দুয়া, সলর দুয়া দুধতুন উগ্র দুধ যদি ঠক গিয়ে দয় কোরবানি নব, সলি বেদি কোরবানি নব। গরুর সারগো দুধ এতুন যদি দুয়া দুধ ঠক গিয়ে দয় কোরবানি নব। আয় আজি আজি শেষ জায়গাত গরু সাথে গেলাম, আর একজনে দুয়া একসাথে গাবি গরু দেখাই, অর্থাৎ দুই চার গো বাচ্চা দিয়ে আর নদের দেরি মোটা সোটা একেবারে এক লাখ টাকার উপরে দাম, দুয়া দেখাই। ওই কিতাবত ফরি গিয়ে দুয়া ওলানো দুধ দুয়া ঠক দেওয়া করবার নইব। হ্যাঁ নিচে দিছে আরে কি সাইড দিয়ে নাকা মাতিলেন দুধ সাইড দিয়ে এটা দিলাম তো উগ্র সেরুয়া ঠিক আছে, আর উগ্র দুয়া ঠক, আর উগ্র গরু দুয়া ঠক কোরবানি নব। এবার জরুরি মশলা, মশলা বেগুন প্রসিদ্ধ ওনারা জানন, আইন নজানন দে বা ওনারা খেয়াল নকরিবেন দে মশলা হদ দিয়ে। দুই নম্বর আর মশলা হাতে ইয়াতে বেশি জরুরি ইয়ে নয় কি কোরবানি গরু দুই বছর বয়স নইলে কোরবানি নব, দুই বছর তুন একদিন হমতাইলেও কোরবানি নব, একদিন আরবি সন হিসাবে চাঁদর সন হিসাবে একদিন হমলেও কোরবানি নব, দুই বছর পূর্ণ হওয়া পড়ব। গত বছর কোরবানির আগে বেচে দিয়ে এরপরে আর কোরবানি গিয়ে এরপরের বছর কোরবানি অন দেখতে পারবে। ইয়াতুন হমলে দুই বছর তুন হমলে কিনে হইব কোরবানি নইব। বর্তমান আধুনিক সময় গরু বেচের দে দেড় লাখ, গরু দাম দেড় লাখ, বয়স হয়ে দেড় বছর, অনেক গরু। এহতালে গরুর বয়স নিশ্চিত হবেন। অনার বাজেট থম এক লাখ টাকার ভিতরে গরু লইবেন, সত্তরের ভিতরে ষাটের ভিতরে গরু লইবেন, গরুও লইবেন দে ইবে বয়স্ক গরু, ইবে সুন্দর বিরিশ হওয়া পারবেন, হন হতা নেই, সুন্দর লইবেন, থেল তেল্লে লইবেন, ওই দিবের বয়স হয়ে এই যে চোদ্দ মাস, এই যে এই যে মাত্র পনেরো মাস, গরু সুন্দর, শুধু সুন্দর তো নইবে কোরবানি বেশ হওয়া পারিব।
এবাদত খার নহদ দে গুণের হইতে হন চাই এবাদত খার আশেপাশে সদম মানুষ না মাতের বেগুনত মাথা ফুরিব এবাদত খাল্লাই
শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ আল্লাহ, ঠিক কিনা বড় করে হন? এবাদত শুধু শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ।
এবাদত জিয়ান গরিগম ইয়ানোর মধ্যে আল্লাহ বাদে খনকিয়া শরীকটা হিন্ন পারিব। আল্লাহ বাদে খনকিয়া শরীক নতাহন ইয়ানোর মতলব আর একখান বুঝি দেখি আল্লাহরও সিজিদা করিব, মাজারত সিজিদা মারিব, অত পারিব না? ছোট করে কে হইলেন আল্লাহরও রাজি করিব, শতানরও নারাজ নকরিব, এ ধরনের ডবল স্ট্যান্ড বাজি হতে পারে না, ঠিক কিনা বড় করে হন? আল্লাহরও রাজি করিবে, শয়তানেরও রাজি করিবে, ইয়ে অন্য পারিব, রাজি করা পড়িব, সন্তুষ্ট করা পড়িব, কেবলমাত্র হারে, শুধুমাত্র হারে। একখান হামইয়ে দিয়েন যে এবাদত আল্লাহ করি গম, ইয়ানোর মানে এদিকে গাইরুল্লাহর হাসান নজাইয়ম, সিজিদা শুধুমাত্র আল্লাহ করি গম, গাইরুল্লাহরে সিজিদা নকরি গম, গাইরুল্লাহর সামনে মাথা নত নকরি গম, গাইরুল্লাহর সামনে মাথা নজুকাইয়ম, ইয়ান একর্থ। আলহামদুলিল্লাহ, খরন্দিপ এলাকার মানুষ যারা দেওবন্দি আলেমলের মোহাব্বত করে, ওয়াহেদিয়া মাদ্রাসার মোহাব্বত করে, খরন্দিপ মাদ্রাসার মোহাব্বত করে, হাটহাজারী, জিরি, ফটিয়া এই সমস্ত হক্কানি ওলামা একরামকে যারা যারা ভালোবাসে তারা তারা কখনো কোনো মাজারে, কোনো কোনো দরগাহে, কোনো কবরে সিজদা দেয় নাই, দিতে পারে না। আলহামদুলিল্লাহ বড় করে হন না, আলহামদুলিল্লাহ বড় করে হন। জাযাকাল্লাহ কে চশমম বাজ কর দি মোরা বাজা নজা হামরা জকর দি। আল্লাহু আকবার। আল্লাহ আর আরে এন দৌলত দিয়ে দে, আর আর মুরব্বী হল রুসিলাই আর অন্য হন গুনাহ করিত পারি, আর আর তো অন্য হন ধরনের গুনাহ হইতে পারে। আলহামদুলিল্লাহ, জোর হন না কিনা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর হন মানুষ আরোগ্য মানুষের সিজিদা নগরে, আরোগ্য মানুষের হাসে নচায়, মুর্দার হাসে নচায়, জিয়ান চাইবিও হাতুন চাইতে বড় করে হন। ইদাস্তাআনতা ফাস্তাইন বিল্লাহ, তুমি যদি সাহায্য চাও কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর কাছে চাও, ঠিক না? আর আল্লাহর লগে ওয়াদা করি প্রত্যেক দিন হই, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হাম তেরে হি ইবাদত করতে হ্যাঁ और করতে রহেঙ্গে। সুবহানাল্লাহ বড় করে হন। তর্জমা, हम तेरे ही इबादत करते हैं और करते रहेंगे। আল্লাহ আমরা শুধু তোমার এই ইবাদত করি এবং মৃত্যু পর্যন্ত তোমার এই ইবাদত করব। সুবহানাল্লাহ জোরে বলেন।
আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ এরা ওয়াদা করে দি। এবং হাম তুঝসে হি মদদ মাংতে হ্যাঁ और মাংতে রহেঙ্গে। আল্লাহ তোমার কাছেই সাহায্য চাই এবং সাহায্য চাইতে থাকবো। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ ইবাদত, আল্লাহর জন্য ইবাদত, আল্লাহর জন্য ইবাদতের এক অর্থ এদিকে আল্লাহ ছাড়া হনেকে আল্লাহ ইবাদত নগরণ, আল্লাহ ছাড়া হনেকে আরে সিজদা নগরণ, আল্লাহ ছাড়া হনেকে আর সামনে মাথা নত নগরণ, আল্লাহ ছাড়া হনেকে আর সামনে মাথারে নজুকন। এ মুসলমান বেবন্ধু, দুই নম্বর, দুই নম্বর অর্থ এবং সমস্ত মুমিন করল্লাই ইবে ওই এক নম্বর অমিয়া আর তো গায়রুল্লাহ ইবাদত নগরি গম, মাজারত যাই সিজদা নগরি গম, দুর্গার সামনে যাইরে সিজদা নগরি গম, দরগার সামনে যাই সিজদা নগরি গম, মগর আল্লাহরে সিজদা করি অন্য মিক্কা নজর নদ্যম। সিজদা হারে গরির আল্লাহরে গরির, কি আল্লাহ গরির আল্লাহরে রাজি খুশি বেল খুশি করি বেল্লে গরির। কোরবানি করি গম, আ কোরবানি হাল্লাই করি গম দে অবাজি বড় করে খানা কোরবানি হাল্লাই আল্লাহ অর্ডার দিয়ে দেহে নবী অন খোদ কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী বলে দাও, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহ। কার জন্য জোরে বলেন? আয় নামাজ পড়িগম দা হাল্লাই, কোরবানি করিগম দা হাল্লাই, আমার পুরা জীবনটা কার জন্যে, আমার মৃত্যু কার জন্যে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ ইনের বাস্তবতা আর বুঝিবার তৌফিক দান করো, আমিন হন। ইনের সামনে রাহি হায়াত হারে বেল্লাই আল্লাহ তৌফিক দান করো, আমিন হন। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম ফরমার, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। ও দুনিয়ার মানুষ, অনে বড় করে কোরবানি করিবেন, অনে দশ গরু দিয়ে কোরবানি করিবেন, পাঁচশো গরু দিয়ে কোরবানি করিবেন, দুয়া গরু দিয়ে কোরবানি করিবেন, তিন গরু দিয়ে কোরবানি করিবেন, উগ্র গরু দিয়ে কোরবানি করিবেন। কোরবাই কোরবানির গরু হইবে চার মন গোস্ত হইব, পাঁচ মন গোস্ত হইব। আমি দুই লাখ টিয়ার গরু, আড়াই লাখ টিয়ার গরু, দেড় লাখ টিয়ার গরু, তিন মনে গরু, চার মনে গরু, পাঁচ মনে গরু। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম ফরমার বান্দা, তুমি যত বড় গরু লই গেল, তোমার গরুর গোস্ত আল্লাহর হাসে ন পৌঁছিব, তোমার গরুর রক্ত আল্লাহর হাসে ন পৌঁছিব, বন্দা সন্ধান পৌঁছিব।
কোরবানি বা হাল্লাই করলে এদুগুন টিয়া হাল্লাই বলে খরচ করলে এখতালে বাজিয়ল ও কোরবানিওয়ালা মনরে বালা করে বুঝো, দুনিয়ার মানুষের দেখাই বেল্লাই নয়, দুনিয়ার মানুষের উনাই বেল্লাই নয়। কোরবানি গরির ফকড়তুন টিয়া খরচ গরির এক লাখ টিয়া খরচ করি গম আবার দুনিয়ার কোন মানুষে আর বড় গরু লইয়ে একথা হয়ে বেল্লাই নয়। এই এক লক্ষ টিয়ার উদ্দেশ্য এদে শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করা। আল্লাহ তৌফিক দান করো, আমিন হ। তুঝে ঢুঁড়তা হুঁ তুঝে ঢুঁড়তা হুঁ তেরি রাহ কিধর হ্যায় বতা দে খুদায়া, তুই মতলব अगर नजदीक दूरम, তুই মকসুদ अगर মশগুল গায়রম, তুই মকসুদ अगर মশগুল গায়রম। আল্লাহ তোমাকে চাই, আল্লাহ তোমাকে চাই। ফগড়ত মিয়া দশ হাজার গোটিয়া খরচ করি ছাগল কোরবানি করলাম, ও আল্লাহ তোমারে চাই। ও আল্লাহ পঞ্চাশ হাজার টিয়ার গরু দিয়ে কোরবানি করলাম, আল্লাহ তোমারে চাই। এক লক্ষ টিয়ার গরু দিয়ে কোরবানি করলাম, আল্লাহ তোমারে চাই। ও আল্লাহ তুই কিনে ধরা দাও না, তুই কিনে ধরা দাও না। बता हमको तेरी राह किस तरफ है कि तेरी राह पर चला हमको खुदाया। জোরে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। আল্লাহু আকবার। কোরবানির শিক্ষা, কোরবানির শিক্ষা ওই এখলাস, এখলাস পূর্ণ ইবাদত। আরে এই কোরবানির আর ধ্বংস করে ফেলে দিয়ে অদা গরু গুলো হইতেও হদুন দিলে হদুন দিলে ইয়ন প্রথম প্রশ্ন, হদুন দিলে ইয়ন দেড় লাখ, হদুন দিল ইয়ন দুই লাখ। ইতো সাত দান প্রশ্ন বা করতে লাগনি ডর করে জবাব দিবেন লাই। আল্লাহ দিলে দেড় লাখ টাকা দিয়ে গরু গুলো হইতে হুজুর, আল্লাহ দিলে তিন লাখ টাকা দিয়ে গরু দুয়াল হইতে হুজুর, আল্লাহ দিলে চার লাখ টাকা দিয়ে গরু হইতে হুজুর। আল্লাহু আকবার। অনবাজ এই হতান হো হো যে বেরর, আরে চার লাখ টাকা ধ্বংস করে দিও না, চার লাখ টাকা ধ্বংস করে দিও। চার লাখ টাকার কোরবানি এক টিয়া সওয়াব না পাইবে। আজ যদি শুধুমাত্র আল্লাহর জন্য একটা ছাগলও যদি কোরবানি করা হয়, এই ছাগল একটি ছাগলেই নাজাতের সামান হয়ে যাবে। ঠিক কিনা জোর হন বাজি? আল্লাহ তৌফিক দান করো, আমিন হ। আল্লাহ তৌফিক দান করো, আমিন। আ এহতাল্লাই কোরআনে কারীমত জিয়ান দি আল্লাহ কোরবানি করিবেল্লাই অর্ডার দিয়ে, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। হে নবী, আই অনরে অনেক কল্যাণ দান করগি।
কল্যাণের প্রাচুর্যতা আই অনরে দান করি কি। সুবহানাল্লাহ বড় করে হন। আর আর নবীরে হত কল্যাণ আল্লাহ দান করি গিয়ে হই বলি শেষ করি ন শেষ করা না যাবে। এদিকিন খাইরে কাসীর, এদিকিন কল্যাণ, এদিকিন কল্যাণের প্রাচুর্যতা আর আর নবীরে আল্লাহ দিয়ে নিয়ামত আর আর নবীরে আল্লাহ বেশি দিয়ে। দুনিয়ার মানুষ আল্লাহর নিয়ামত ছাড়া হন মানুষ নেই। আল্লাহ আরো নিয়ামত দিয়ে অনরও দিয়ে, কে আরে বেশি দিয়ে, কে আরে হম দিয়ে, কে আরে একেবারে অধিক পরিমাণে দিয়ে। আর আর নবীরে যা দিয়ে পৃথিবীর হন নবীরে তা ন দে, আর আর নবীরে যা দিয়ে সৃষ্টির হন সৃষ্টিরে আল্লাহ এদিকে ন দে। জোরে হন সুবহানাল্লাহ। এবং কিয়ামত কায়েম হইব, কিয়ামত কায়েম হওয়ার পরে আর আর নবীরে আরো যা দিব, আল্লাহ ফরমাত দে হে নবী আই অনরে এই পরিমাণ দিয়ম দে, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা, তোমার প্রভু তোমাকে এত পরিমাণ দিবে, এত পরিমাণ দিবে, আল্লাহ তোমাকে খুশি করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ হারে খুশি করে দে, ছোট করে কে হইলেন ও আল্লাহ হারে খুশি করে দে আর নবীরে আল্লাহ হারে খুশি করে দে, দুনিয়ার মানুষে হারে খুশি করে দে আল্লাহরে, আল্লাহ খুশি করে দে হারে। ছোট করে কে হইলেন আল্লাহ খুশি করে দে হারে, দুনিয়ার মানুষের তো আড্ডা হারে আল্লাহরে, আল্লাহ তো আড্ডা হারে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। এত নিয়ামত, এত নিয়ামত হে নবী আয় অনরে দান করি কি। এবার অনতুন শুকরিয়া করা না পড়িব না, শুকরিয়া কি দিয়ে করিবে? নামাজ। শুকরিয়া কি দিয়ে করিবে? ফসল্লি ফসল্লি, নামাজ আদায় করো, নামাজ আদায় করো। হে নবী শুধু নামাজ নয়, ফসল্লি লি রব্বিকা, নামাজ তোমার প্রভুর জন্যে, নামাজ তোমার প্রভুর জন্যে। বলেন নামাজ তোমার প্রভুর জন্যে, শুধু নামাজ নয়। আল্লাহ আর তো শুধু নামাজ চাইয়ে দে নয়, আর আর নবীর আল্লাহ শুধু নামাজ চাইয়ে দে নয়, কি নামাজ চাইয়ে দে? নামাজ আরো বড় করে হন না বাজি, নামাজ আল্লাহর জন্য নামাজ। আল্লাহু আকবার। এ মুসলমান বে বন্ধু অল, যে সিজদা আল্লাহ আল্লাহ নইবিও, দুনিয়ার যে দুগুণ সিজদা দিবে দ লক্ষ লক্ষ সিজদা করে মিয়া খোয়াল গা করে ফেলাইবে। যদি আল্লাহ আল্লাহ সিজদা নয় দয় অবাই সিজদা খন হামন নয়বিও। সিজদা যদি আল্লাহ আল্লাহ হয়, সিজদা যদি আল্লাহরে দিও দয় বাজিয়ল, আল্লাহ ইয়ারে তৌফিক দক অনর তৌফিক দান কর, আমিন হ। আর জোর না আমিন। সিজদা ও আল্লাহ করে গিয়ম, যদি সিজদা আল্লাহ লইয়ে দয় সিজদা ইবার দাম হন্ডল লইব। বাজাহের সিজিন দাগা হাস বর জমি বুদ বাবা তন মস জিদশ আরশে বরি বুদ, বাবা তন মস জিদশ আরশে বরি বুদ। আল্লাহর বান্দা সিজদা দিবে, এই সিজদা যদি আল্লাহ লইয়ে দয় আমি অনেক টাইসের উপর সিজদা দিলে নাকি ফাক্কার উপর সিজদা দিলে নাকি অবা একখান বাঙ্গা মিক্কা যাই নামাজের উপরে সিজদা দিও, বাঙ্গা মিক্কা ফাড়ির উপরে সিজদা দিও, আবাজিয়ান দেখানোর বিষয় নয়। এই সিজদা ও এত দামি, এত দামি, এত দামি, এই সিজদা ইবে দুনিয়ার মাটিত ফরে দাঁড়া দেহির, কিন্তু আবা ইবে দুনিয়ার মাটিত নফরিব। এই সিজদা ইবে সোজা আল্লাহর আরশ যাইয়ের ফরিব। আহা, আল্লাহ ইয়ার তৌফিক দান করো, আমিন হ। আল্লাহ ইয়ার নবী তুমি কি চাইয়া দে, হে নবী এত নিয়ামত তোমারে দিলাম, তুমি কিনে নামাজ পড়ো, শুধু নামাজ নাকি হন নামাজ? আল্লাহর জন্য নামাজ। হন নামাজ বড় করে হন না, হন নামাজ আল্লাহর জন্য নামাজ। আল্লাহ ইয়ার তৌফিক দান করো, আমিন হ। নিয়ামত বেগুনে ফাইয়েন না নফন বনকামা তিলেন, আল্লাহর নিয়ামত বেগুনে ফাই না না ফাই, বেশার হমে বেগুনে ফাই না না ফাই, চোখ দুয়া হার নিয়ামত, হান্দিয়ান হার নিয়ামত, আত্মান যে লারির আতিয়ান হার নিয়ামত, এটা যে কলকবজা হামগরের জীবনের মধ্যে এটা অনে মোবিল দিয়ন না, গিরিজ দিয়ন না, এটা হনের সময় ওয়ার্কশপত যাই রিপেয়ারিং করিগন না, ইন চলাত আছে দেন, ইন চলাত নিয়ামত এগিন হনে দিয়ে দে। ওলেগুন যদি আল্লাহ সোজা করে দিত অবা সর্বপ্রথম সমস্যা কি হইতো, অনাহানা গুণ হেত ফেরতেন না। আল্লাহ আর অল্লুন সোজা করে দিয়ে না, অল্লুনের ভিতরে হল কবজা দিয়ে যাইকে মনে হয় আর একে গরিত ফারির নিয়ামত হার বড় করে হন চায়। আতর আতর নিয়ামত হার, ঠেঙর নিয়ামত হার। আল্লাহু আকবার। গাড়ির মধ্যে চাক্কা লাগাইলে চাক্কাই এক বছর দেড় বছর দুই বছর পরে এবারে পরিবর্তন করা পরে আল্লাহ যার দুজন চাক্কা দিয়ে দুইয়ান ঠ্যাং দিয়ে অ দুনিয়া তাইয়ানোর পরে তো লইয়ারে সত্তর বছর বয়স আশি বছর বয়স এই ঠ্যাং ইয়াম পরিবর্তন করা পড়ে না, এই ঠ্যাং ইয়াম পরিবর্তন করার কোনো সুযোগ আছে না, এটা মোবিলের গিরিজ দিয়া পরে না, এমভাবে আল্লাহ পাকে সৃষ্টি করে দিয়ে দে। ইন নিয়ামত হার বড় করে হনসায়। এই যে স্টোমাক আছে আর ইন্দি হের ইন্দি ডাইজেস্টর, এই যে ডাইজেস্টর বড় নিয়ামত। আল্লাহু আকবার। অজ্ঞ আলেম গতহালি অসুস্থ মানুষ আজ সাহায্য গেলাম, আলেম এবার ফেসরাব বন গিয়ে গই, ফেসরাব বন যাওয়ার পরে আলেমি হদুজুর আয় ফেসরাব বনাই দিয়ানের ভিতর আয় আল্লাহর কুদরত দেখি এক ঘন্টা ফেসরাব বনাছিল, দুই ঘন্টা ফেসরাব বনাছিল, প্রতি মিনিটে মিনিটে আর অবস্থা খারাপ হর। এক ঘন্টা ফেসরাব বনাইয়ে ফেড়ে ব্যথা হইয়ে আর পাঁচ মিনিট গিয়ে আরো ব্যথা বের গিয়ে আর পাঁচ মিনিট হইয়ে ফেট ফুলি যার গই, আর পাঁচ মিনিট হইয়ে আরো খারাপ হর, শেষ পর্যন্ত বিহুস গিয়ে গই আর তো নুস নেই, শুধু আয় আ লড়াচড়া করির আর কোনো ধরনের নুস নেই, আর কিচ্ছু না জানি। এরপরে ডাক্তারের হাসিল হয়ে যায়, ডাক্তারে যাতে ফেপ ঢুকে দিয়ে রে আর ফেসরাব করে ফেলাইয়ে, তখন আর তুমি লেগে দেখেন আই এতক্ষণ পর্যন্ত জাহান্নামত আছিলাম, আই এখন জান্নাত থাকি। শুধুমাত্র ফেসরাব নিয়ামত থারা বড় করে হন। আল্লাহ যার নিয়মিত ফেসরাব পানর এখন আল্লাহ তো আর তুমি দোয়া ভরা পরে আল্লাহুম্মা গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। ওই আল্লাহর প্রশংসা যে আল্লাহ আমার শরীর থেকে বর্জ্য, আমার শরীর থেকে নাপাকি বের করে দিলেন, সেই আল্লাহর প্রশংসা করা দরকার আছে না নাই? আরো জোরে বলেন, সেই আল্লাহর প্রশংসা করা দরকার আছে না নাই? আল্লাহু আকবার। তুই আল্লাহর প্রশংসা করা পরে কেয়া ইয়েন এত বড় নিয়ামত দে, আচ্ছা এদিকের নিয়ামত, এরপরে নিয়ামত কে ফাক্কা ঘরের মালিক হইয়ন, এরপরে নিয়ামত কে বেড়ার ঘরের মালিক হইয়, এরপরে নিয়ামত কে কারের মালিক, এরপরে নিয়ামত কে মোটরসাইকেলের মালিক, এরপরে নিয়ামত কে জায়গা জমিনের মালিক, এরপরে নিয়ামত কে ব্যাংক ব্যালেন্সের মালিক। আল্লাহু আকবার। সমস্ত নিয়ামত খানা দিয়ে তো বড় করে হন মালিক খান বড় করে হ আল্লাহ আল্লাহ আল্লাহ। এ বন্ধু, আল্লাহ পাক পরওয়ারদিগার আলম আর আর নবীর সম্বোধন করি সমস্ত উম্মতের ওয়াজ করের, উম্মতন অন নিয়ামত ওয়ালা হইবে। আর আর নবীর জেন্ডুল্লা নিয়ামত আল আল্লাহ দিয়ে অমিয়া অধিক কল্যাণ দিয়ে আল্লাহ আর আরো কল্যাণ দান করে গিয়ে ও দুনিয়ার মানুষ এবার আল্লাহর প্রশংসা করিবে। কি দিয়ে রে করিবে? নামাজ পড়িয়ে রে করিবে। শুধু নামাজ না, নামাজ আল্লাহর জন্য নামাজ। শুধু নামাজ, শুধু নামাজ না না, নামাজ কোন নামাজ? যেই নামাজ আল্লাহর জন্য হয়, যেই নামাজ, আরো জোরে বলেন, যেই নামাজ আল্লাহর জন্য হয়। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ওয়ানহার, ওয়ানহার মানি আই ওয়ানহার লিরাব্বিকা। এবার কোরবানি করিবে আল্লাহ আল্লাহ, কোরবানি হাল্লে বড় করে খানা বা কোরবানি আল্লাহ আল্লাহ, কোরবানি আল্লাহ আল্লাহ, কোরবানি আল্লাহ আল্লাহ। এখন আল্লাহ অবা গরু জবা করিবার সময় আর তুন দোয়াইবে ফরা ফরে ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইন্না সালা ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইখলাসের শিক্ষা। ও দুনিয়ার মানুষ, আল্লাহর মিক্কে মুতাওয়াজ্জু, আল্লাহ আয় মুতাওয়াজ্জু হইলাম অনর মিক্কা, আসমানের সৃষ্টিকর্তা, জমিনের সৃষ্টিকর্তা। ওমা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। এ কথা ঘোষণা দিতে হয় কুরবানি করবার সময়। এরপরে লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। আল্লাহর কোনো শরীক নাই, এই শরীক নেই যে হতাইয়ান আল্লাহ আর নির্দেশ দিয়ে হতাইয়ান হই বেল্লাই কোরবানি করি বেল্লাই আল্লাহ নির্দেশ দিয়ে অমিয়া এবং আয় ঘোষণা দিলাম আয় হইলাম দে পৃথিবীর প্রথম মুসলমান। জোরে সুবহানাল্লাহ। এরপরে ফরাফরে কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহ, আল্লাহর জন্য, রব্বিল আলামিন, যে আল্লাহ সারা জাহানের প্রতিপালক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইখলাসের শিক্ষা, কোরবানির শিক্ষা ইয়ে ইখলাসের শিক্ষা, আল্লাহর ইবাদত করুন, ইবাদত আল্লাহর জন্য, ইবাদত বনকামাতিলেন, ইবাদত ইবাদত আল্লাহর জন্য, কোরবানি আল্লাহর জন্য, নামাজ আল্লাহর জন্য, ওয়াজ আল্লাহর জন্য, ওয়াজ শোনা আল্লাহর জন্য, ওয়াজ করা আল্লাহর জন্য। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম এই কথা এগিন অন্তরত বোয়াই প্রত্যেকখান ইবাদত, ও বাবাজি হল প্রত্যেকখান ইবাদত ছোটতুন ছোট ইবাদত ইয়ানো করি গম দে আল্লাহ লাই। আল্লাহ তৌফিক দান করো আমিন হন, আল্লাহ তৌফিক দান করো আমিন। নামাজ পড়তে থিয়াই কিনি করে নিয়ত শুদ্ধ করে নিতে পারবেন না, নামাজ পড়তে থিয়াই মনেরে বুঝাইবেন অমন নামাজ কিনলে ফরত দে, নামাজ কিনলে ফরত দে আল্লাহরে রাজি খুশি করি বেললাই। অমন সিজদা দিয়ম কিয়ল্লে দিয়ম দে আল্লাহর লাই, রুকু কিল্লাই আল্লাহর লাই, কেরাত কিয়ল্লাই আল্লাহর লাই, আল্লাহু আকবার তাকবীর কিয়ল্লাই আল্লাহর লাই। আল্লাহ ইয়ারা বেগুনের বুঝিবে তৌফিক দান করো আমিন হন। নগদ আমল ইয়ে কি কোরবানি, আর সামনে কোরবানি, কোরবানির জন্তু কিনিবেন, হনেকে আরে দাম হয়ে হয়ে ন বেড়াইবেন। এবং অনরার হাসায় আর একখান সবক দিয়ম, অনেকে এত দাম হুসান নলেবেন বা গরু লইয়েন না লই মাশাআল্লাহ ভালোই হদম হুসান নলেবেন, ইতার এখলাস নষ্ট ন করিবেন। আর অন উজিয়ের অনেকে আরে দাম নহইবেন। আ শহরত জুমা ভরাই শহরত আর মুসল্লি গাজি ফোন দিয়ে হয় জোর মানুষে ফুসাল লেবার সময় ফুসাল্লাতে গরু হদুন দিলে তো গরু লই মনে করেন তিন লাখ টাকা দি, গরু লই মনে করেন আড়াই লাখ টাকা দি। এখন জন আত্মন হতে বাধ্য, আয় তো মনে মনে নিয়ত করি কিন্তু মূল্য হনে কেন নহইম, দাম হনে কেন নহইম, আয় আল্লাহ কোরবানি করির। এখন মানুষ তো ফুসাল লতল দিয়ে হুজুর মিশা হতা হন চাইছিব না, এবার এত ফুসাল দা তিন লাখ টাকা দিয়ে গরু লই এক লাখ টাকা হন চাইছিব না, আহাদান এক লাখ টাকা হন চাইছ না, মিশা হতা হন্য করিবেন। তাহলে হুজুর কেন করে বেশিম অনেক একখান হতা হতে পারিবেন। ই এনলি কি আ ও দামকা ফুসাল্লাম আয় তো অনারা দাম হয়ে বেললে করবা জানোয়ার নো কিনি, আয় দি দে আল্লাহ লাই, এ হতাল্লাই আয় নিয়ত করি হনেকে আর দাম নহই। এবার এক টিয়া দিলে পাঁচশো টিয়া দিলে আয় আল্লাহ লই আল্লাহ কোরবানি করি বাস, ঠিক আছে না? এখন তাহলে প্রশ্ন করিবেন গরু হদুন দিলইন, অনহনে কি আর নহইবেন গরু হদুন দিলইন। মনে মনে আল্লাহর হাসে হান্দন গই আল্লাহ অনার কোরবানি করিবে তৌফিক কেনে দিয়ন। আলহামদুলিল্লাহ বড় করি হন। এই মজমাত হাজার হাজার মানুষ আছে, ও হুজুর লই আনন, এ ফল হুজুর লই আনন, শত শত মানুষ আছে যারার বাপে জীবনত কোরবান না করে, এবার এখন কোরবানি তিন গরু দিয়ে কোরবানি করে, দুয়া গরু দিয়ে কোরবানি করে, উগ্র গরু দিয়ে কোরবানি করে, আছে না নাই? বন কামাতিল অনার হরণ দিবেলা কার নেই, হরণ দিবেলা নেই। এবার বাপে কোরবানি না করে, ফুয়াই আল্লাহ দিলে দশটা গরুলে কোরবানি করে। অবা বউ হান্দন হান নয় নিয়ে আল্লাহ আর বাপ থাকতে আর বাপে জিন্দেগিত কোরবানি করি না পারে, ও আল্লাহ তুমি আরো কোরবানি করিবে তৌফিক দিও। তো এ বাজে আল্লাহ না করি গিয়ম, এ মানুষের হইয়ে নষ্ট কা করতাম। আল্লাহ বেগুনের বুঝিবে তৌফিক দান করো, আমিন হন।